রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে মদিনার এক ইয়াতিম খেজুর বাগানওয়ালার বিচার আসলো। কি বিচার? মদিনার একটা ইয়াতিম ছেলে ছিল, যার একটা খেজুর বাগান ছিল। ওই ইয়াতিম ছেলেটা তার খেজুর বাগানের সীমানায় দেয়াল অর্থাৎ প্রাচীর দিবে, সীমানা দিবে। ইয়াতিম ছেলেটা তার খেজুর বাগানে সীমানা দিতে গিয়ে পাশের বাগানের খেজুরওয়ালার একটা খেজুর গাছ তার সীমানার মধ্যে পড়ে যায়। অর্থাৎ সীমানা সোজা করতে গেলে পাশের বাগানের মালিকের একটা খেজুর গাছ মধ্যে পড়ে যায়। ঘটনাক্রমে পাশের খেজুর বাগানওয়ালার নাম আবু লুবাবা। আবু লুবাবা আবু লুবাবাকে গিয়ে ইয়াতিম সন্তানটা গিয়ে বলল, ভাই, আমার খেজুর বাগানের সীমানা দিতে গেলে আপনার বাগানের একটা খেজুর গাছ আমার সীমানার মধ্যে পড়ে যায়, আপনাকে আমি একটা খেজুর গাছের দাম দিয়া দেই, আপনি আপনার একটা খেজুর গাছ আমার কাছে বিক্রি করে দেন, তাহলে আমার বাগানের সীমানাটা সোজা হয়ে যায়। কিন্তু তাতে সে রাজি হইল না, তাতে সে রাজি হইল না। অনেক অনুরোধ করার পরেও রাজি হল না। নিরুপায় হয়ে ইয়াতিম খেজুর বাগানওয়ালা রাসূলের কাছে গিয়া বললেন, হে রাসূল, আমার খেজুর বাগানে সীমানা দিতে গেলে পাশের বাগানওয়ালা আবু লুবাবার খেজুর বাগানের একটা খেজুর গাছ আমার সীমানার মধ্যে পড়ে যায়। আমি তাকে বললাম একটা খেজুর গাছের দাম দিয়া দেই, আপনার খেজুর গাছের দাবি আপনি ছেড়ে দেন। কিন্তু সে কোনো ক্রমেই রাজি হলো না। হে রাসূল, আপনি একটু এই ঝামেলাটা সমাধান করে দেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু লুবাবাকে ডাকলেন। আবু লুবাবাকে ডেকে রাসূলুল্লাহ নিজে অনুরোধ করলেন, হে আবু লুবাবা, মদিনায় তোমরা থাকো, এই ইয়াতিম এর খেজুর গাছ এর যে বাগানটা আছে, এই বাগানের সীমানা সোজা করতে গেলে তোমার একটা খেজুর গাছ তার সীমানার মধ্যে পড়ে। আমি রাসূল তোমাকে বলতেছি, তুমি একটা খেজুর গাছের দাম নিয়ে নাও, তার সীমানাটা সোজা করতে দাও। সে রাজি হইল না, রাসূলের কথায়ও রাজি হইল না। এক পর্যায়ে রাসূল আবু লুবাবাকে বলল, ও আবু লুবাবা, তোমাকে আমি জান্নাতের মধ্যে একটা খেজুর গাছ দিয়ে দিব, তুমি তোমার পাশের বাগানওয়ালা এই ইয়াতিম খেজুর বাগানওয়ালাকে তুমি একটা খেজুর গাছ দিয়ে দাও। সুবহানাল্লাহ। কিন্তু জান্নাতের খেজুর গাছের অফারেও সে রাজি হয় নাই, রাসূলের অনুরোধও তিনি মেনে নেয় নাই। তিনি বলল, না, আমি কোনো ক্রমেই আমার খেজুর গাছ দিব না। ইন the mean time তার সামনে ছিল আরো সাহাবা ইসমাইনরা এই ঘটনা দেখতেছিল। সাহাবাদের মধ্য থেকে একজন সাহাবী যার নাম ছিল সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার আরেকটা নাম হচ্ছে আবু দাহদাহ। নাম কি? আবু দাহদাহ। নাম কি? সবাই বলেন আবু দাহদাহ। বলেন আবু দাহদাহ সামনে ছিল, তিনি দাঁড়ায়া গেলেন, রাসূলের কাছে বললেন, হে রাসূল, আমি যদি আবু লুবাবার কাছ থেকে ওই খেজুর গাছটা নিয়ে দেই, তবে আমিও কি জান্নাতের মধ্যে একটা খেজুর গাছের মালিক হব? রাসূল বলেন, অবশ্যই তুমিও মালিক হবা। সুবহানাল্লাহ বলেন, তুমিও মালিক হবা। আবু দাহদাহ তার মদিনায় একটা নাম করা খেজুর বাগান ছিল, যেই খেজুর বাগানের মধ্যে ছয়শোটা খেজুর গাছ ছিল। সুবহানাল্লাহ। মদিনার প্রখ্যাত সব খেজুর ব্যবসায়ীরা ওই খেজুর বাগানটাকে চিনত। সুবহানাল্লাহ বলেন। আবু দাহদাহ আবু লুবাবাকে লক্ষ্য করে বলল, ও আবু লুবাবা, আমার যে ওই প্রসিদ্ধ নাম করা ছয়শো খেজুর গাছওয়ালা বড় খেজুর বাগানটা আছে, পুরা খেজুর বাগানটা তোমাকে দিয়া দিলাম, সীমানার মধ্যে একটা খেজুর গাছ তুমি দিয়া দাও। সুবহানাল্লাহ বলেন। একটা বাগান আর একটা খেজুর গাছ, ছয়শো খেজুর গাছ আর একটা। সুবহানাল্লাহ বলেন। কেন? জান্নাতের খেজুর গাছের মালিক হইতে চায়। সুবহানাল্লাহ বলবেন না? রাসূলের অফার অ্যাকসেপ্ট করতে চায়। সুবহানাল্লাহ বলবেন না? আবু দাহদাহ এই প্রস্তাব দেওয়ার পরে আবু লুবাবা চিন্তা করলো, একটা খেজুর গাছের জন্য নাম করা বিরাট ছয়শো খেজুর গাছওয়ালা একটা বড় বাগান পেয়ে যাব, এর চাইতে লাভজনক কি আর কিছু হতে পারে? সাথে সাথে তিনি প্রস্তাবে রাজি হয়ে গেলেন। এবং ওই যে খেজুর বাগানটা, সেখানে যে শুধু ছয়শো পিস খেজুর গাছ ছিল এমনটা নয়, ওই বাগানের মধ্যে একটা মনোরম থাকার ঘর ছিল, যেখানে আবু দাহদাহ তার পরিবার নিয়ে বাস করত, এবং পাশে একটা পানির কূপ ছিল। সুবহানাল্লাহ বলেন। পানির কূপ, নিজের মনোরম পরিবেশের ঘর, ছয়শোটা খেজুর গাছ, এত বড় একটা খেজুর বাগান, একটা খেজুর গাছের জন্য নবীর প্রস্তাবে নবীর কথায় রাজি হয়ে গেলে।
সাথে সাথে রাজি। আচ্ছা, তুমি আমার আমার বাগান তুমি বুঝে পাইলা, তোমার ওই যে সীমানার মধ্যে একটা খেজুর গাছ, ওইটা আমাকে দিয়া দিলা। আবু লুবাবা বলতেছে হ্যাঁ দিয়ে দিলাম। সাথে সাথে সামনে বসে রাসূলকে বললেন, হে রাসূল, ওই যে সীমানার মধ্যে একটা খেজুর গাছ, ওই খেজুর গাছটা আমি এই ইয়াতিম খেজুর বাগানওয়ালাকে এখনই দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন খুশি হয়ে বারবার বলতেছিলেন, আবু দাহদাহের জন্য জান্নাতে এখন কত বিশাল খেজুরের বাগান অপেক্ষা করছে রে, কত বিশাল খেজুরের বাগান অপেক্ষা করছে রে, কত বিশাল খেজুরের বাগান অপেক্ষা করছে। সুবহানাল্লাহ বলেন। হাদিসের বর্ণনাকারী আনাস বিন মালিক বলেন, রাসূল এই কথাটা বারবার বলতেছিলেন, আবু দাহদাহ তিনি জান্নাতের অনেক বড় বড় খেজুর বাগানের মালিক হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন। এটা হলো রাসূলের প্রতি সাহাবাদের ভালোবাসা। আবু দাহদাহ ঘরের সামনে গিয়া নিজ স্ত্রীকে ডেকে বলতেছেন, স্ত্রী ঘর থেকে বের হয়ে আসো, ঘর, কূপ এবং খেজুর বাগান সহকারে জান্নাতের খেজুর বাগানের বদলে আমি আমার খেজুর বাগান বিক্রি করে দিয়েছি। এই ঘরের মালিক আর এখন আমি না, সন্তানগুলো সহকারে নিয়ে আসো। সুবহানাল্লাহ বলেন। তখন আবু দাহদাহের স্ত্রী জিজ্ঞাসা করতেছে, হে স্বামী, কার কাছে বিক্রি করলেন, কিসের বিনিময়ে বিক্রি করলেন? তিনি জবাব দিলেন, জান্নাতের খেজুর বাগানের জন্য আজকে আমার এই প্রসিদ্ধ বড় খেজুর বাগানটা বিক্রি করে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। সাথে সাথে স্ত্রী আবার কেমন ইমানদার, স্ত্রীর সাথে সাথে স্বামীকে লক্ষ্য করে বলতেছে, ও স্বামী আমার, ও আমার স্বামী, তাহলে তো আপনি অনেক লাভজনক ব্যবসা করছেন, আপনার ব্যবসাটা তো খুব লাভজনক হয়েছে, আপনি দুনিয়ার খেজুরের পরিবর্তে জান্নাতের খেজুর বাগান পাইছেন। সুবহানাল্লাহ বলেন। এটা হলো সাহাবাদের ভালোবাসা রাসূলের প্রতি।